মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলার নির্দেশ মানবার জন্য তার পবিত্র ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। সে মহান রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আর সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। আজকের পবিত্র জুমার দিনে যে মূল কথাগুলো বলতে চাব, সূরাতুল আল কাফ একশত তিন নম্বর আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যাপারে কিছু কথা বলছেন, আমি সেই কথাগুলো তুলে ধরবার চেষ্টা করছি। আল্লাহ তাআলা বলছেন, কুল হাল উনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। কুল, আপনি বলুন, হাল নুনাব্বিউকুম, তোমাদের কি সংবাদ দেব আমি, বিল আখসারিনা আমালা, সুসংবাদটি হচ্ছে, সংবাদটি আল্লাহ তাআলা দিচ্ছেন আমলের ক্ষেত্রে নিজেদের ব্যাপারে সবচেয়ে কে ক্ষতিগ্রস্ত বেশি।
ক্ষতিগ্রস্ত তো কিছু মাপকাঠি আছে, কিছু ধারাবাহিকতাও আছে। আল্লাহ তাআলা একটি আয়াত পড়ে আবার বলছেন কারা ক্ষতিগ্রস্ত সবচাইতে বেশি। উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম, তারা হলো সেসব লোক যারা তাদের প্রতিপালকের নিদর্শন ও তার সাথে সাক্ষাৎ কামনা অমান্য করে। এক নম্বর হলো ওইসব লোক বিআয়াতি রব্বিহিম, যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে, অর্থাৎ আল্লাহর নিদর্শন। নিদর্শনের পৃথিবীতে আল্লাহ তাআলা অনেক নমুনা দিয়েছেন। আল্লাহ যেমন আল্লাহ তাআলা পানি দিয়েছেন নিদর্শনকে, নিদর্শন হিসেবে পাহাড়কে দিয়েছেন, নিদর্শন হিসেবে বায়ুকে দিয়েছেন। আল্লাহ বলছে তাদের দিকে তাকাও, তুমি অস্বীকার করতে পারবা না। আল্লাহ তাআলা আল্লাহর সৃষ্টি অর্থাৎ নিদর্শন নিয়ে গবেষণার কথাও বলেছেন। কোনো ব্যক্তি যদি আল্লাহর কোনো নিদর্শন নিয়ে এক ঘন্টা চিন্তা করে, সারা রাত নফল ইবাদত করলে যেই সওয়াব হবে, আর এক ঘন্টা একটা আয়াতকে চিন্তা করলে তার চেয়ে বেশি সওয়াব হবে। সুবহানাল্লাহ। আয়াত বলতে আল্লাহর নিদর্শন। পাহাড়কে নিয়ে চিন্তা করেন, আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছেন। পানিকে নিয়ে চিন্তা করেন, আল্লাহ কত সুন্দর করে আল্লাহ এটার ব্যাপক আকৃতি দিয়েছেন। বাতাসকে নিয়ে চিন্তা করেন, আপনি যদি একাকিত্ব হয়ে এক ঘন্টা চিন্তা করেন, সারা রাত নফল ইবাদত করলে যেই সওয়াব, আর এক ঘন্টা শুধু বসে বসে চিন্তা করলে ওই সওয়াব দান করবে। চিন্তাটা কি করব ওই ব্যাপারে আমি কিছু কথা বলছি। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আকাশ এবং জমির সৃষ্টির ব্যবধানে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, রাত ও দিনের আবর্তনে যা কিছু সৃষ্টি করা হয়েছে, লাআয়াতিন লিউলিল আলবাব, অবশ্যই এই নিদর্শনের মধ্যে জ্ঞানবান ব্যক্তির মধ্যে ভাবনা আছে, চিন্তা আছে, শিক্ষণীয় আছে। যারা জ্ঞানবান, যারা আল্লাহকে নিয়ে ভাবে, এদের মধ্যে অবশ্যই আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলছেন রাত ও দিনের সৃষ্টির ব্যাপারে। রাত যদি না থাকতো মানুষের অবস্থা কি হতো মানুষই ভালো জানতো। এই রাতের ব্যাপারে শুধু ঘুমে যে বড় নিয়ামত বিষয়টি তেমন না, এই রাতে অনেক কিছু আল্লাহ তাআলা দিয়েছেন। যে বান্দাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সেই বান্দায় যেন আল্লাহর সাথে একাকিত্ব হয়ে গভীর রাতে আল্লাহর সাথে প্রেম বিনিময় করতে পারে। সারাদিন যাবত আমার বান্দা পরিশ্রম করেছে, নীরবে যেন একটু নিবৃত্তে যেন একটু সুন্দরভাবে ঘুমাইতে পারে। যে বান্দা এত পরিশ্রম করছে সারাদিন যাবত অনেক ক্লান্ত হয়েছে, মনের অনেক ক্লান্তি আছে, রাতে যেন এই ক্লান্তি দূর করতে পারে। আল্লাহ তাআলা বলছেন জ্ঞানবান ব্যক্তির জন্য এখানে শিক্ষা আছে। কোনো ব্যক্তি যদি এই রাতকে নিয়ে এক ঘন্টা একটু ভাবে, আল্লাহ তাআলা রাত জেগে ইবাদতের কথা বলছেন, ওই ইবাদত করলে যেই সওয়াব আপনি ভাবলে সেই সওয়াব। সুবহানাল্লাহ। আল্লাহ দিনের কথা বলছেন, আবার আল্লাহ তাআলা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের কথা বলছেন, একটু ভাববার কথা। সব বিষয়গুলো তো বলা সম্ভব নয়, দুই একটি কথা বলা সম্ভব। বিশেষ করে আল্লাহ তাআলা বায়ুর কথা বলেছেন যে বায়ু হচ্ছে সুসংবাদ তোমাদের জন্য। যেই মুহূর্তে আকাশের বজ্রধ্বনি শোনা যায়, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, সেই মুহূর্তে আল্লাহ তাআলা বাতাসকে দেন। দেওয়ার পরে যদি বৃষ্টির প্রয়োজন হয় আল্লাহ তাআলা তখন বৃষ্টি দেন। যদি না দেন, আপনার গোটা পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে এই মেঘকে সরানো সম্ভব নয়, কিন্তু পাঁচ মিনিটের একটা বাতাসকে দিয়ে আল্লাহ মেঘকে সরিয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলছে বাতাসের দিকে তাকাও, এই বাতাস দিয়ে তোমার অক্সিজেনের ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ তাআলা তোমার এই বাতাস দিয়ে অক্সিজেনের ব্যবস্থা করেছেন।
এসির বাতাস খান আর ফ্যানের বাতাস খান, আর পৃথিবীর যত বাতাস তৈরি করা আছে এই বাতাস খান, সমস্ত বাতাস একত্রিত করে এক মিনিট শুধু আল্লাহর দেওয়া বাতাসে খান, কলিজা শীতল হয়ে যাবে। এলে আল্লাহ তাআলা নিদর্শন। আল্লাহ বলছো অস্বীকার করতে তুমি পারবা না। তুমি তোমার রবের সৃষ্টির দিকে তাকাও, তুমি স্রষ্টার খোঁজ পাবে। আল্লাহ বলছেন পানি নিয়ে একটু চিন্তা করিও। পানি যে কত বড় একটা মূল্যবান সম্পদ, কত দামি একটা নিয়ামত। সারাদিন রোজা থাকলে ইফতারের মুহূর্তে বোঝা যায়, ঠিক না? এই জন্য হাসরের ময়দানে বান্দা সবচাইতে আল্লাহর কাছে যখন পিপাসক্ত থাকবেন, পানি সবচেয়ে বেশি চাবেন। এই জন্য আল্লাহ রসুল বলছেন, যাকে হাউজে কাউসারের পানি পান করানো হবে, আর ওই ব্যক্তিকে জান্নাত যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত পিপাসক্ত হতে হবে না। সুবহানাল্লাহ। চিন্তা করেন আজকে একটু, অন্য সময় তো সময় পাওয়া যায় না। একই পানি, একই দ্রব্য, একই বস্তু, ওই পানির সিস্টেমের মতো করে আল্লাহ তাআলা আবার মধু সৃষ্টি করেছেন। একই জিনিস আবার ওইটাতে পেট্রোল সৃষ্টি করেছেন। একই জিনিস ওইটাই আবার ডিজেল কেরোসিন সৃষ্টি করেছেন। একই বস্তু ওটা দিয়ে আবার আল্লাহ তাআলা কৃষিতে কাজে লাগিয়েছেন, মানুষের শরীরে চাহিদা মিটিয়েছেন, মানুষের চলার ব্যবস্থা যা প্রয়োজন এই ব্যবস্থার জন্য আল্লাহ তাআলা ওই পানি দিয়ে এক একটা সেক্টরে এক একটা পদ্ধতি দিয়ে এক এক রকম আইটেম দিয়ে আল্লাহ তাআলা ওই একই বস্তু দ্বারা অসংখ্য আইটেম পৃথিবীর মানুষদের প্রয়োজনীয়ের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ভাববা না, এটা তোমাদের জন্য জ্ঞানবান ব্যক্তির জন্য একটা শিক্ষণীয় বিষয় আছে। এই সৃষ্টির দিকে যদি বান্দা তাকায়, বিশ্বাস করেন, যখনই নিজের ঘর থেকে বের হবে, বের হওয়ার সাথে সাথে যখন চোখ যাবে গাছের দিকে, মনে করবে ওই গাছ দিয়ে কাঁঠাল ফুলছে, ওটা খাচ্ছে আমি, ওইটা দিয়ে আমার শরীরে শক্তি হচ্ছে, ওটা কত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন। পাশে আরেকটা গাছ গাড়া আছে, ওইটা আম আল্লাহ তাআলা দিয়েছেন। আরেকটা গাছ গাড়া আছে, আল্লাহ সিজন যখন আসে তখন লিচুর ব্যবস্থা করেছেন, আমের ব্যবস্থা করেছেন। বিভিন্ন মৌসুমে বিভিন্ন ফল খেয়ে বান্দার শরীরকে তরুতাজা করে একই আইটেম বারবার খাওয়ার ইচ্ছা হয় না।
মন চায় না বারবার একই তরকারিতে খেতে। এই জন্য বিভিন্ন মৌসুমে বিভিন্ন রকমের সবজি দিয়ে, বিভিন্ন রকমের ফল ফসলাদি দিয়ে বান্দার রুচিকে আল্লাহ তাআলা তরুতাজা রেখেছেন। আল্লাহ আকবার। আল্লাহ বলছে তাকাও, তোমার জন্য জমিনকে বিস্তৃত করা হয়েছে, শুধু পানি হবে পাঁচ মিনিট। কয় মিনিট ভাই? কথা বলেন না, কয় মিনিট? পাঁচ মিনিট। পাঁচ মিনিট পানির দ্বারায় আপনার আবারটা একটু ভালো হবে। যাব তো কয়েকদিন ধরে পানি হয় নাই, মরু মরু অবস্থা। এমন অবস্থায় পানি হলে সবুজ ত্রাণ জন্ম নেবে, সেখান থেকে গরু ছাগল খাবে, ওই গরু ছাগলকে আবার তুমি খাবা। তুমি কোনটা নিয়ে ভাববা না, ভাববা না এমন কোন জিনিস আল্লাহ তাআলা দেননি, প্রত্যেকটা জিনিস বান্দার জন্য ভাবার। যদি কোনো ব্যক্তি ভাবে, এমন কোনো মুহূর্ত নাই যেই মুহূর্তে তার রবের কথা স্মরণ হবে না। এই জন্য কোনো আশ্চর্যজনক জিনিস দেখলে আল্লাহ তাআলা শিখিয়ে দিচ্ছেন, বলো সুবহানাল্লাহ, বলো আলহামদুলিল্লাহ, বলো আল্লাহু আকবার। কারণ যখন মনে করবে যে জিনিসটা খুব আশ্চর্যজনক, তখন মুখ থেকে বের হবে সুবহানাল্লাহ, আল্লাহ মহাপবিত্র, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রবের, আল্লাহু আকবার, যিনি এত আইটেম দিয়েছেন, এত পদ্ধতি দিয়ে সৃষ্টি করেছেন, একমাত্র তিনার দ্বারাই সম্ভব। এই জন্য বান্দা বলবে আল্লাহু আকবার, সবচাইতে বড় হলো, সবাই বলেন আল্লাহ, তিনার দ্বারা সব সম্ভব। এই জন্য আল্লাহ রসুল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিছানায় শোয়া, আল্লাহর নবী বলছেন, আয়েশা তুমি আমাকে ছেড়ে দাও, আমি একটু একাকিত্ব হয়ে আল্লাহর দরবারে সেজদা দিতে চাচ্ছি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজি আমাকে একে একাকিত্ব হয়ে নিবৃত্তে একটু সময় দেন। আল্লাহর নবী বললেন, আয়েশা সময় বেঁচে থাকলে অনেক দেওয়া যাবে, একটু রবকে সময় দেই। যদি জীবনের বেলা ডুবে যায়, জীবনের বেলা শেষ হয়ে যায়, হয়তো আর গভীর রজনীতে উঠে আল্লাহর সাথে প্রেম বিনিময় করতে সক্ষম হব না। যদি মরণ হয়ে যায়, এই সুযোগ আর কোনোদিন পাওয়া যাবে না। যদি জীবনের বেলা শেষ হয়ে যায়, আর গভীর রজনীতে উঠে মালিকের দরবারে সেজদা দিয়ে চোখের পানি ঝরাবার মতো সুযোগ আর কোনোদিন পাওয়া যাবে না। আয়েশা, তুমি আমাকে একটু ছেড়ে দাও। আল্লাহ নবী যায় নামাজ বিছালেন, বিছিয়ে সেজদারত অবস্থায় কাঁদতে থাকলেন। কাঁদতে কাঁদতে দাড়িগুলো ভিজে গিয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাক্ষ্য দিচ্ছেন, আমি দেখলাম যায় নামাজ পর্যন্ত ভিজে গিয়েছে। ওই যে গভীর রাত পর্যন্ত সেজদারত অবস্থায় ছিলেন, ফজরের সময় হয়েছে এই পর্যন্ত আল্লাহর নবী কাঁদতে আছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে আসবেন, এমন মুহূর্তে আল্লাহর নবীকে ডাকছেন, নবীজি আজানের সময় হয়েছে, আপনি উঠুন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখছেন আল্লাহর নবী কাঁদতেই আছেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, আপনি কেন কাঁদতেছেন এত? নবীজি বললেন, পৃথিবীতে যে আল্লাহ তাআলা নিয়ামত রাজি দিয়েছেন, পৃথিবীতে আল্লাহ তাআলা যত নিদর্শন বান্দার জন্য সৃষ্টি করেছেন, আমি সেই মহান রবের পবিত্রতা ঘোষণা করছি আর আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি আর চোখের পানি দিয়ে বুঝাচ্ছি আল্লাহ তুমি সব করতে সক্ষম। সুবহানাল্লাহ। পৃথিবীর বই বলছে, আখিরাতের বই নয়। মানুষ যত বেশি শিক্ষিত হয় তত বেশি বিনয়ী হয়। মানুষ যত বেশি আল্লাহকে নিয়ে ভাববে, যত বেশি তার সৃষ্টিকে নিয়ে ভাববে, তত বেশি আল্লাহকে সেজদা দিতে সে সক্ষম হবে। সুবহানাল্লাহ। নিজেকে যত নিয়ে ভাববে, নিজের পরিবার নিয়ে যত ভাববে, আল্লাহ তাআলার সৃষ্টি যাহা কিছু দিয়েছেন তাহা কিছু নিয়ে আল্লাহ তাআলার বিষয়কে কেন্দ্র করে যত বেশি গবেষণা করবে তত বেশি আল্লাহকে চিনতে সক্ষম হবে। আল্লাহকে চিনতে যত বেশি সক্ষম হবে তত বেশি হেদায়েত প্রাপ্ত হবে। যত বেশি বান্দা হেদায়েত প্রাপ্ত হবে তত বেশি আল্লাহর নিদর্শন মানতে, আল্লাহর নির্দেশ মানতে সে সক্ষম হবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন, ভাবো, যত নিদর্শনের মূল নিদর্শন হলো কোরআন। বলেন তো কি? সবাই বলেন কোরআন। এই জন্য মহান রব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওমিকা ওয়া সাওফা তুসআলুন। ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাওম, আল্লাহ বলছেন, এটা তোমার জন্য উপদেশ, এটা তোমার কওমের জন্য উপদেশ। ওয়াসাউফা তুসআলুন, শীঘ্রই এই নিয়ামত ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, যেটা উপদেশ হিসেবে, নূর হিসেবে, আলো হিসেবে, বান্দার কল্যাণ হিসেবে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। সুতরাং ওই নিদর্শনের পৃথিবী যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টি আল্লাহ কোরআনে দিয়েছেন। ওটা হলো সবচাইতে বড় নিয়ামত। কোনো ব্যক্তি যদি এই নিয়ামতকে ধারক বাহক হিসেবে গ্রহণ না করে, ওসাউফা তুসআলুন, খুব শীঘ্রই এই নিয়ামত ব্যাপারে আপনাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, কোনটি কাজে লাগিয়েছ আর কোনটি কাজে লাগাও নাই। সুতরাং আমরা যেন সিদ্ধান্ত গ্রহণ করি, আল্লাহ তাআলা যত পৃথিবীতে সৃষ্টি দিয়েছেন একটু যেন আমরা গবেষণা করি। আল্লাহ তাআলা মূল কথায় যাওয়া যাক, যে মহান আল্লাহ তাআলা যে শুরুতেই কথাটি বলছিলাম, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, বলো আমি তোমাদেরকে সংবাদ দিব নিজেদের আমলের ক্ষেত্রে কারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাই ফাহাবিতাত আমালাহুম, তারা হলো সেসব লোক যারা তাদের প্রতিপালকের নিদর্শন ও তার সাথে সাক্ষাৎকে অমান্য করে। এক নম্বর হলো নিদর্শন, যত নিয়ামত আছে। আল্লাহ তাআলা সূরা রহমানে বলছেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান, কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? একটা পারবেন না। সেটা একটা একটা করে বলতে গেলে সময়ের প্রয়োজন। পানি বলেন, বাতাস বলেন, আগুন বলেন, আর যাহা কিছু দিয়েছেন, সমস্ত কিছুর ব্যাপারে একটু চিন্তা করে, একটু গবেষণা করে আমরা যেন আল্লাহর দিকে ধাবিত হয়ে জীবনের বাকি সময়টুকু পার করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।